ওই কারা রে ওই
তোরা ফের এসছিস? তো আয়, চলে আয়।
হলো ভূত বাবার কাছ থেকে চলে এলাম। ভূত বাবার কাছ থেকে কিছু জানাই হলো না যে ভূত বাবা কি করে মার্ডার হয়েছিল, সব কিছুই বললো, কে মার্ডার করেছিল অতটা কিছুই জানতে পারলাম না। ভূত বাবার কাছে এবার যেতে হবে, যে ভালো তারা সব কিছু জানতে হবে।
চ তাহলে আজকে জেনে আসি।
চল তাহলে যাই।
চ।
এই রাস্তাটা অনেক অন্ধকার, এই রাস্তাটার মধ্যে ভূত ফুত আছে। এখানে তো প্রথমবার আসছি, এত অন্ধকার।
এ ভূত বাবা, তুমি এখানে কি করছো গো? আমরা
তোরা চলে এসছিস?
রে সিগারেট নিয়ে এসছিস? দে সিগারেট দে, সিগারেট দে। জানিস তো আমি সিগারেট খাই, সিগারেট দে।
রোজ রোজ কোথায় সিগারেট পাবো? সিগারেট ফিগারেট নেই, সেদিনকে ছিল, সেদিনকে তো তোমাকে দিয়ে দিলাম, তুমি খেয়ে নিলে। আজকে সিগারেট ফিগারেট কিচ্ছু নেই, সেদিনকে
খেতে খেতে মরেছে, আবার সিগারেট খাবে।
তোরা জানিস ভূত বাবায় যাবো, তাহলে তুই আমার সিগারেট নিয়ে আসিস কেন? তুই জানিস তো আমি আগের বারে সিগারেট খেয়েছিলাম, খেয়েছিলাম তো, সিগারেট নিয়ে আসিস কেন? সিগারেট নিয়ে আয়, সিগারেট আমি শুনবো না, আমি শুনবো না, সিগারেট নিয়ে আয়।
আরে আরে বাবু,
আরে ভূত বাবু,
না খাবি বলতে পারতিস, তোরা তেল মাখাতাম না আমি।
সিগারেট ফিগারেট ছাড়ো, কালকে তোমার আসামিকে খুঁজতে যাবো, তোমার আসামিকে পেয়ে গেছি আমরা, ঠিক আছে? যাবো, যে তোমার যা করা তুমি তা করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছিস, আসামি। আমি আসামির খেয়ে রক্ত খাবো, ইলেঙ্গো খাবো। ছাড়বো না, তোরা ঠিক বলেছিস। চল তাহলে শুক্রবার যা করবো না, তোরা আমায় হেল্প করছিস, আমি কোনোদিন ভুলবো না। চল তাইলে।
তাহলে তোমার আসামির কাছে দিনের বেলায় চলো তাহলে।
না, দিনের বেলা আমি পারবো না, আমার হু করে গা জ্বলে, আমি দিনের বেলা বেরোতে পারি না, আমি রাত্রিরে বেরোই, আমি দিনের বেলা বেরোতে পারবো না, আমার গা জ্বলে হু করে। না হবে না, যা করা রাত্রির মধ্যেই করবি। রাত্রিরে চিড়ে রক্ত খাওয়ার মজাটাই আলাদা, আর তার সঙ্গে একটা চিপস আর একটা সিগারেট।
সে না হলে ঠিক আছে, তুমি এত চিল্লাচ্ছ কেন? আমাদের ঘাড় ফেটে যাচ্ছে মারা।
ভয়ে গাঁড় ফেটে যাচ্ছে।
ঠিক আছে তাই হবে, আমরা নিয়ে আসছি।
ফের কি চেঁচালো রে মারা?
সেই তো সেই
রাহুল রাহুল দেখ ভাই, ফের ওকে গেছে।
রাহুলই তো মনে হচ্ছে। ওই রাহুল, রাহুল
কথা বলছি না কি রে?
মার মার মার। থাম থাম থাম, চলো ওঠ ওঠ ওঠ। তুই আমাদের করবি, আমাদের ভয় লাগে না এনে হট করে।
তুই আমাকে ভয় দেখাবি
আর বাবু বাবু করেই চলে যাচ্ছি।
সারা জীবন বাবু বাবু।
হ্যাঁ, দেখা করে আসি, কথা বল।
কথা হয়ে গেছে ভূত বাবার সাথে,
কথা হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
তুই বাবুর সঙ্গে কথা বল সারাক্ষণ।
কালকে আসামি খুঁজতে চলে যাবো, সব অ্যাড্রেস পেয়ে গেছি। ভূত বাবার সাথে কথা হয়ে গেছে, এখন চল বাড়ি, কালকে বেরোয় পড়বি রাত্রিবেলা।
তাহলে ঠিক আছে, চলো।
তোরা ফের এসছিস? তো আয়, চলে আয়।
The next day.
ভাই বুঝলি, রবিকে আমি মেরেছিলাম,
সে তো জানি তুই মেরেছিস।
আর সেদিন থেকে একটুকু ভালো লাগছে না বুঝলি তো, খালি ভয় ভয় লাগছে।
ভয়ে কে ওখানে একটা সাধু বাবা আছে, ওর কাছ থেকে যারা মারতে গেলেও মারাও কিছু শিখতে পারবে।
হ্যাঁ তো তাই তাই করতে হবে বুঝলি তো।
ভাই যাবো আজ।
তো চল ভাই যাই, চল।
তাই তো, তার মানে এরাই সেই, তাই তো? তাহলে খোঁজ পেয়ে গেছি ওদের। চল বন্ধুগুলোকে বলে আসি।
চল তাহলে সাধু বাবার থেকে ঘুরে আসি।
চল ভাই চল।
তাহলে রাহুল, সুরজ, বিকাশকে তাড়াতাড়ি জানিয়ে দিই। হ্যালো ভাই, যারা সেই মার্ডার করেছিল না ভূত বাবাকে, তাদের সন্ধান পেয়ে গেছি বুঝলি তো।
বাবা যে মার্ডার করেছে তুই বুঝতে পেরে গেছিস কে মার্ডার করেছে? কি মার্ডার করেছে? না না, আমি এক্ষুনি যাচ্ছি, 5 মিনিটে যাচ্ছি আমি আর রাহুল তোর কাছে।
না না যাচ্ছি, চল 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 চল। তাড়াতাড়ি চলে আমার কাছে বুঝলি তো, দাঁড়িয়ে আছে ওইখানে।
ভাই ভাই কয় কয় ওরা
আরে ভাই ওরা এইখানটায় ছিল বসে বুঝলি তো, এখন ওরা চলে গেছে। আমি কিন্তু এইটা শুনেছি ভাই, ওরা তোমার সাধু বাবার কাছে যায় বলছিল বুঝলি তো।
সাধু বাবাকে আজ
এটা বলতে পারছি না ভাই, আগে চল ভূত বাবার কাছে যাই আমরা।
বাবাকে
হ্যাঁ ভাই চল চল চল, চল ভাই চল চল চল।
ভূত বাবা এসে গেছি আমরা।
সন্ধান পেলি, আমার আশা পেয়ে খুঁজে পেলি।
হ্যাঁ, তোমায় যে মেরেছিল সন্ধান পেয়ে গেছি, বুঝলে তো?
তোমায় যেতে হবে এবারে, শুনলাম নাকি সাধু বাবার কাছে যাচ্ছে।
জলদি চলো।
এ মারা, তুই কি বলছিস? ওই শুয়োরের বাচ্চা সাধু বাবার কাছে যাচ্ছে, ও তাবিজ করলে আমি সারা জীবন মারতে পারবো না আমি। চল তাড়াতাড়ি।
তাড়াতাড়ি জলদি চলো, জলদি চলো।
সাধু বাবাটা তাহলে শুয়োরের বাচ্চা?
দাদা ও তো চেম্বারে লাগে, চেম্বারে কি খুলতে হবে, তাড়াতাড়ি আসো। সামনে একটা
তাড়াতাড়ি জলদি চলো, জলদি
আরে
চেম্বার আছে।
চলো।
চেম্বার অফ হয়ে যাবে, চেম্বার অফ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো ভূত বাবা, তাড়াতাড়ি আসো না।
ওরা আশেপাশে আছে, চ যাই, চ এদিকটা চ।
ভাই জানিস তো, এই রাত্রিবেলাতে ওই সাধু বাবাকে কোথায় পাবো? পাবো না বল?
না রে ভাই, একটু আশেপাশে যেতে হবে,
আর কতদূর ভাই?
কাছাকাছি আছে, আর একটুখানি যেতে হবে।
ভূত বাবা ওরা কোথায় আছে?
আমি গন্ধ পেয়ে গেছি, আর ওইখানে আছে, ওই দেখতে পাচ্ছি আমি ওদের।
চলো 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 চলো।
চলো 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 চলো।
ওরে বাড়া পালা ভাই,
ওরা কোথা পালাবি এবারে? ওদের আর যাওয়ার পথ নেই, এবার তোদের মৃত্যু আমার হাতে। তোদের এই তো বাপ মা কেউ বাঁচাতে পারবে না।
ওরে বাপ, তুই আমাদের কিচ্ছু করতে পারবি না, ঠিক আছে? সরে যা এখান থেকে।
এবারে তো কি করা যাবে কেউ? আমাকে তুই কেমন মেয়েটি বলতো? আপত্তি মরণ আমার, আপত্তি মরণ।
আমাদের।
তোরা অনেক হেল্প করেছি আমার, আমি সারা জীবন ভুলবো না। তোদের জন্য ভালোবাসা যেন হয় তো আমায় ডাকবি, আমি সব তোর সঙ্গে আছি আমি, তো চিন্তা নেই, ঠিক আছে? আমি তোদের সাথে আমি আছি, ঠিক আছে? খালি ভালোবাসা যেতে হলো আমাকে বলবি, আমি তোর সাথে আছি। চললাম।
তো ফ্যামিলি, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমাদের ভূতবাবু কিছু বক্তৃতা রাখতে চাইছে, ভূতবাবু কি বলছে আমরা শুনে নিই। চলো ভূতবাবু বলো।
লাইক কমেন্ট শেয়ার, আর কিচ্ছু না।
তুমি কিছু বলবে?
এই ভূতের যেই পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে তোমরা সেটা একটু আমাদের বলবে, ঠিক আছে? তুমি বলো তাহলে।
কমেন্ট।
লাইক করবে, সাবস্ক্রাইব দাবাকে করবে। তুমি ও রিকেট ও কিছু বল।
প্রচুর মেয়েরা।